এরকম সুন্দর Castel Sant'Angelo আমি এর আগে কখনো দেখি নাই। আমি আরো অনেকবার আসছি। আজকে হয়তো প্রকৃতি আমাদের অনেক <laughs> আপ্যায়ন করতেছে, পাখিদের সমাগম, সাথে এরকম আলো, রৌদ্র, দিনের সব সৌন্দর্য যেন আজকে ওরা নিয়ে নিছে। আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি Castel Sant'Angelo-তে। আর আজকে জানুয়ারি মাসের 15 তারিখ, দিনটা অনেক সুন্দর। আর আপনারা যারা জানুয়ারি মাসেও প্ল্যান করবেন রোম শহর ঘুরতে আসার, আমি মনে করি অবশ্যই ভালো, কারণ শীতের সময়ে দেখা যায় যে লোক কম থাকে, ঘুরে একটু আরাম পাওয়া যায়। বা রোম শহরে হয় কি যে অনেকে প্ল্যান করেন যে সামারই হয়তো সুন্দর, অ্যাকচুয়ালি এমন না, শীতেও একটা সৌন্দর্য আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো তেবেরি, তেবেরি থেকে যে ভ্যাটিকান সিটি, Castel Sant'Angelo। আর Castel Sant'Angelo আপনার ইচ্ছে করলে উপরে উঠতে পারবেন মাত্র 7 ইউরো দিয়ে। আর মাসের প্রথম রবিবার ফ্রি। তো আপনারা যারা রুমে থাকেন তারা প্রথম রবিবার সকালবেলা আসলে এটাতে ফ্রি ট্যুর দিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাই স্বাগতম। আমরা আজকে আসছি রোম শহরের Castel Sant'Angelo-তে। আর রোম শহরে আসবেন আর Castel Sant'Angelo দেখবেন না, এটা হয় না। Castel Sant'Angelo নিয়ে অনেক অনেক হিস্টোরিক্যাল জিনিস বা অনেক উপযুক্ত কথা আছে। তো আমরা এখন আছি এটা বিকোলোতে। এই রোডটা পিয়াৎসা নাভোনা থেকে Castel Sant'Angelo-র দিকে যাওয়া যায়। আর রোডটা খুবই সুন্দর, তাই ভাবলাম আপনাদের তুলে ধরি। এটার নাম হলো ভিয়া দি করোনারি। আমরা যে রোড দিয়ে হাঁটতেছি এটা কোনো একটা সময় 65 বা 85 খ্রিস্টাব্দে রাজাদের বাড়ির আশেপাশের জায়গা ছিল। তখন এখানকার নর্মাল মানুষ যারা, তারা আসতে পারতো না। তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের দোকান আছে এখন, ভালো ভালো জামা কাপড়ের, খাবার দোকান আছে। একটা বাঙালি ভাইয়ের দোকানও দেখতে পাইলাম।
Piazza Salvatore,
Vado a prendere Mati, la porto a sport, torno a casa, faccio i compiti, tipo la doccia con i capelli.
এখানে গাড়ি চালানো নিষেধ, বাট কিছু বেয়াদব আছে গাড়ি চালায়, এর ভেতরে এক বেয়াদব গেল। আরেকটা বাঙালি ভাইয়ের দোকান দেখলাম সেন্টারে একদম। আমি জানি না এই দোকানগুলো থেকে শপিং করে কে, দোকানগুলোর ভাড়া কিন্তু অনেক। আহামরি তেমন কিছু নেই, শুধু ব্র্যান্ডের জিনিসগুলো, বাট যেভাবে সাজায় রাখছে দেখতে সুন্দর লাগে। ভিতরে কোনো কাস্টমার নাই। ওকে, ফাইনালি দেন আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি এসে পড়ছি। তো আমাদের ডেস্টিনেশন হলো আজকে Castel Sant'Angelo। এই আর একটা বাঙালি ভাই দোকান। আমার কাছে সামার থেকে উইন্টারে রেস্টুরেন্টগুলো যে বাইরে যে বসে ইস্তফার সাথে ভালো লাগে। আপনি আগুনের পাশে বৈশা খাবার দাবার খাইতে পারতেছেন, এক গ্লাস ওয়াইন খাইতে পারতেছেন, এরকম করে অনেক সুন্দর ভালো লাগে।
যেতে পারবো পারবো পারবো। তো আপনারা দেখতে পারতেছেন এখন Castel Sant'Angelo-তে আছি আমরা। আর Castel Sant'Angelo historical একটা জায়গা। এটার অনেক কালো অধ্যায় আছে, আবার ভালো অধ্যায় আছে। কালো অধ্যায় বলতে এটা কোনো একটা সময় কারাগার ছিল পোপদের, যারা কিনা ভ্যাটিকান সিটির এই থেকে এখানে ভ্যাটিকান সিটির যারা কারাগারও আসছিল। তো যেই কাজের কারাগার আসছিল পোপদেরকে রাখাতে হইতো এখানে, যারা কিনা ভ্যাটিকান সিটিতে থাকা অবস্থায় কোনো খারাপ কাজে জড়িত থাকতো তাদের এই কারাগারে রাখা হইতো। আর এটার উপরেও আপনারা উঠতে পারবেন। আর উপরে ওঠার জন্য মেবি 7 ইউরো পে করতে হয়। আর মাসের প্রথম রবিবার এটার ভিতরে ঢুকতে ফ্রি। তো আজকে আমরা ঢুকবো না ভিতরে, আজকে শুধু আপনাদের বাইরে থেকে দেখাই। আর এটার আরেকটা উল্লেখযোগ্য হলো, আপনার একটা সময় ভ্যাটিকান সিটির যে অস্ত্রাগার ছিল, এটা ছিল অস্ত্রাগার। আর এটার নিচে টানেল আছে একটা, এটা দিয়ে ভ্যাটিকান সিটি যাওয়ার গোপন রাস্তা। তো এটাও একটা। আমরা আছি এখন Castel Sant'Angelo-তে। আর ওই আমাদের বাম পাশে ওইটা হলো ভ্যাটিকান সিটি, লুঙ্গো তেবেরি। আজকে Castel Sant'Angelo-তে দিন সুন্দর হওয়াতে অনেক লোক আসছে এবং অনেক স্টুডেন্টরা ঘুরতে আসছে।
একটা সময় আসছিল যে কলোসিয়ামে যখন যাইতাম তখন দেখতাম যে এরকম সৈনিক সাইজা তারা ছবি তুলতে আসতো, আপনি খুশি হয়ে যা দিতেন। এখন কলোসিয়াম থেকে ওদেরকে তাড়ানো হয়েছে, তাই ওরা বিভিন্ন স্থানে এগুলা করে বেড়ায়।
Sempre Forza Roma. Vamos una foto là. Hombre, una foto. ¿De dónde? México. C, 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 L, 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 Chileno de corazón. Venga.
ব্লগটা কেমন লাগলো জানাবেন Castel Sant'Angelo থেকে। আশা করি নেক্সটে অনেক সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো আরও। পাশে থাকবেন আপনারা অবশ্যই।